তোমরা অনেকেই বেশ কয়েকদিন থেকে বলছো একটা কেক বানিয়ে দেখানোর জন্য, তাই ভাবলাম আজ একটা কেক বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তবে তোমাদের কমেন্টগুলো খুঁজে না পাওয়ার কারণে এখানে আমি দেখাতে পারলাম না। তবে তোমরা যারা কেক বানাতে বলেছিলে অবশ্যই কেক স্টিকারটা কমেন্ট করে দিও। প্রথমে বেশ অনেকটা মাটি বেলে গোল করে কেটে সাইডগুলো সমান করে নিয়েছি, আর একইভাবে আরও একটা মাটি বেলে একটার ওপর একটা বসিয়ে দিলাম। এবার এই দুটো মাটির ধাপের মাঝখানটা ভালোভাবে জয়েন্ট করে নেবো। সেজন্য একটা লম্বা কাদার রোল তৈরি করে নিয়েছি, আর পেঁচিয়ে নেওয়ার পর এইভাবে মাটিটা চেপে সমান করে তারপর জয়েন্ট করে নেব। তারপর এক্সট্রা মাটি উঠিয়ে সমান করে নেব। এবার অল্প অল্প মাটি দিয়ে অনেকগুলো কাদা সরু সরু রোল তৈরি করে নেব। তারপর একটার ওপর একটা সাজিয়ে নেব রেনবো আকারে। মাটির তৈরি 7টি রংযুক্ত রেনবো তৈরি। এবার দুটো ধাপের যে কেকটা তৈরি করেছি সেটা জল দিয়ে ভালোভাবে মসৃণ করে নিচ্ছি। তারপর কেকের এক সাইডে মাটির তৈরি এই রেনবোটি লাগিয়ে নেব। এবার মাটি দিয়ে ছোট ছোট গুলির মতন তৈরি করে আঙুলের সাহায্যে চ্যাপটা করে এইভাবে একটার ওপর একটা লাগিয়ে গোলাপ ফুল তৈরি করে নেব। মাটি দিয়ে কিভাবে গোলাপ ফুল তৈরি করতে হয় তার শর্ট ভিডিও ছাড়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তবে তোমরা যদি চাও তাহলে লং ভিডিও শেয়ার করতে পারি। একইভাবে তিনটি গোলাপ ফুল বানিয়ে এইভাবে পরপর সাজিয়ে রাখলাম। এবার মাটি দিয়ে তিনটি পাতা বানিয়ে গোলাপ ফুলগুলোর পাশ দিয়ে রেখে দেবো, যাতে জিনিসটা দেখতে আর একটু সুন্দর লাগে। মাটি দিয়ে এবার বানিয়ে নেব অনেক ছোট আকারে বেশ কয়েকটা চকলেটের টুকরো, যেগুলো সাজিয়ে রাখবো দুটো ধাপের মাঝখানে। সিমরান, সনাতন, তানজিৎ, শ্রুতি, তানিয়া, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য। এছাড়াও যাদের নাম নেই অবশ্যই ওপরে কমেন্টগুলো দিয়ে দিলাম, দেখে নিও। এবার বানিয়ে নেব মাটি দিয়ে বেশ কয়েকটা ছোট্ট আকারের হার্ট, আর এগুলো একদম নিচের দিকে লাগিয়ে নেব। আর এইভাবে হার্ট তৈরি করা বেশ সহজ, তোমরা দেখেই বুঝতে পারছো। মাটি দিয়ে কেকটি বানানো হয়ে গেছে। এবার এটা শুকিয়ে নেবো ভালোভাবে, তারপর প্রাইমার করে নেবো সম্পূর্ণ কেকটিতে। কোনো জিনিসে প্রাইমার করলে মনে রাখতে হবে প্রাইমারটা ভালোভাবে শুকানোর পরেই রং অ্যাপ্লাই করতে হবে, না হলে রংটা সুন্দরভাবে ফুটবে না। আর এখানে দেখতেই পারলে প্রাইমার করতে গিয়ে একটা পাতা খুলে গেল। মাটির তৈরি এই কেকটির একদম নিচের দিকে হালকা নীল রং করে নিচ্ছি। একটা পাতা যেহেতু খুলে গেছিল প্রাইমার করার সময়, তাই একটু বেশি বুদ্ধি খরচ করে আমি ভাবলাম সবকটা পাতা ফুল তুলে ফেলি। তারপর একদম ওপরের দিকটাতেও হালকা নীল রং করে নিয়েছি। একদম নিচে যে নীল রং করেছি এখন তার ওপরের দিকটাতে গোলাপি রং করে নিচ্ছি। এবার মাঝখানে যে ফাঁকা অংশটা রয়েছে সেখানে হলুদ রং করে নেব সম্পূর্ণটা।
এখন ব্যাক সাইডে রাখা রেনবোটিতে 7টি রং করে নেব। আর সেই 7টি রং হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এখন চকলেটের টুকরোগুলোতে রং করে নেব। তবে একটা চকলেটের টুকরো ব্রাউন কালার, একটা চকলেটের টুকরো সাদা, এইভাবেই রংটা করব। একদম নিচে যে হার্ড চকলেটগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটিতে লাল রং করে নেব। এবার এই ছোট্ট গোলাপ ফুল তিনটিতে লাল রং করে কেকের ওপর সাজিয়ে রাখবো, যেমনটা প্রথমে ছিল। এবার এই পাতাগুলোতে সবুজ রং করে আগের মতোই ফুলের পাশ দিয়ে সাজিয়ে রাখবো। এখনকার মতো মাটির তৈরি এই কেকটিতে রং করা কমপ্লিট। জিনিসটা রং করার পর দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তবে এটাও বলতে পারো রং করার আগে নাকি রং করার পরে কখন ভালো লাগছিল বেশি। দেখো কেক যেহেতু বানিয়েছি মোমবাতি তো জ্বালাতেই হবে, তাই আর বেশি দেরি না করে চলো মোমবাতি জ্বালিয়ে ফেলি। সেজন্য এখানে একটা আসল মোমবাতি কেটে নিয়েছি হাফ করে, তারপর দেশলাই দিয়ে জিনিসটা জ্বালিয়ে নিচ্ছি। তো আজকের এই মাটির তৈরি কেকটি কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিওর জন্য সাজেস্ট করতে পারো।